হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের মাটিতে অনেক পুরনো রেলপথ রয়েছে, যেগুলো শুধু পরিবহনের মাধ্যম নয়, বহন করে এক সময়ের ইতিহাস, স্মৃতি আর মানুষের জীবনের গল্প। তেমনি এক পুরাতন ঐতিহ্যবাহী রেল স্টেশন হচ্ছে নেত্রকোনা জেলার জারিয়া ঝাঞ্জাইল রেল স্টেশন। হ্যাঁ, ভিডিওতে এখন যে জায়গাটি দেখছেন এটি জারিয়া স্টেশন। এই স্টেশনটি শুধু একটি যাত্রা শুরু বা শেষ করার জায়গা নয়, বরং এটি এক সময়ের সাক্ষী, যে সময় রেলের শব্দে জেগে উঠত চারপাশের গ্রাম আর স্টেশনের চায়ের দোকানে জমত গল্পের আসর। ব্রিটিশরা আঠারোশো শতকে বাংলাদেশে সর্বপ্রথম রেল যোগাযোগ স্থাপন করেন এবং তারপর থেকেই আস্তে আস্তে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রেল যোগাযোগ বৃদ্ধি পেতে থাকে এবং তারই ধারাবাহিকতায় রেল যোগাযোগ গৌরীপুর থেকে এই জারিয়া ঝাঞ্জাইল পর্যন্ত আসে। সেই সময় অর্থাৎ ব্রিটিশ শাসনামলে উত্তরাঞ্চলের সম্পদ এবং পণ্য পরিবহনের সুবিধার্থে এই রেল স্টেশন থেকে মাল বহন করে নিয়ে যাওয়া হতো এবং সেই সময়েরই একটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই শতবর্ষী পুরনো রেল স্টেশন। জারিয়া স্টেশন এটি নেত্রকোনা জেলার দক্ষিণাংশে অবস্থিত একটি ঐতিহাসিক স্টেশন। এটি ব্রিটিশ শাসনামলেই নির্মিত হয়েছিল। তখন এই রেল স্টেশনের মাধ্যমে পুরো গ্রামের মানুষ শহরে যেত, কৃষিপণ্য যেত দূর দূরান্তরে, আর এখানেই মিলত নতুন খবর, নতুন মানুষের নতুন আশা। এই স্টেশন ঘিরে ধীরে ধীরে গড়ে উঠেছে জারিয়া বাজার, যা আজও নেত্রকোনার অন্যতম ব্যস্ত বাজারঘাটগুলোর মধ্যে অন্যতম একটি। এখানে প্রতিদিন সকাল থেকে শুরু হয় পণ্যের লেনদেন, সবজি, মাছ, চাল, কাপড় সবকিছুই পাওয়া যায় এই বাজারে। বাজারটিকে খুব সুন্দরভাবে ঘেরাও দিয়েছে এখানকার নদীগুলো এবং এখানকার বাণিজ্যকেও সহজ করেছে এই নদী। এটি শুধু একটি বাণিজ্য কেন্দ্র নয়, বরং এই অঞ্চলে মানুষের জীবনের একটি অংশ হয়ে উঠেছে। একসময় এই রেল স্টেশনে দিনে বেশ কয়েকটি ট্রেন থামত। স্টেশনের পাশের চায়ের দোকানে বসে মানুষেরা অপেক্ষা করত তার প্রিয়জনদের আসার জন্য। শিশুরা দৌড়ত ট্রেন দেখার জন্য, আর বড়রা ব্যস্ত থাকতো নিজেদের গল্পে। আজও সেই স্মৃতিগুলো বয়ে বেড়াচ্ছে এই স্টেশনের পুরনো লালচে ইট আর ক্ষয়ে যাওয়া প্ল্যাটফর্ম। জারিয়া ঝাঞ্জাইল স্টেশনের একটি বিশেষ দিক হলো, এটি এখনো সেই পুরনো রেল স্থাপত্যের সৌন্দর্য ধরে রেখেছে এবং নিদর্শনকে টিকিয়ে রেখেছে। লোহার সিগন্যাল, কাঠের টিকিট কাউন্টার আর ছোট অফিস রুমগুলো এখনো যেন সেই পুরনো আমলের গল্পকে বা সময়কে মনে করিয়ে দেয়। এখানকার প্রতিটি ইট, প্রতিটি সাইনবোর্ড যেন ইতিহাসের নিঃশব্দ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, যা আপনি যদি একটু গভীরভাবে কল্পনা করেন অবশ্যই আপনার পুরনো সময়ের দিনগুলো মনে পড়বে। এখান থেকেই অনেকেই শহরে গিয়েছেন এবং বাড়িতে ফিরেছেন প্রিয়জনদের বুকে। একসময় এখানকার রেলগাড়ির শব্দ মানেই ছিল আশা, স্বপ্ন আর নতুন জীবনের প্রতীক।
বর্তমানে এই স্টেশনটি কিছুটা নিস্তব্ধ হয়ে পড়লেও এখনও প্রতিদিন কয়েকটি লোকাল ট্রেন এখানে থামে। তবুও পুরনো দিনের সেই ব্যস্ততা, সেই হাসিমুখ আর সেই গল্পের সময় আজও যেন বাতাসে ভেসে থাকে। তবে রেল যোগাযোগের মধ্যে এটি কোনো প্রধান রেল স্টেশন নয়, এটি দেশের একটি শেষ প্রান্তের রেল স্টেশন, যেখানে লোকাল কয়েকটা ট্রেন আসা যাওয়া করে। অনেক পর্যটনও দেশের এই উত্তরাঞ্চলে ঘুরতে আসেন, পাহাড় দেখতে আসেন, এখানকার নীলাভ প্রকৃতি উপভোগ করতে আসেন। এই রেল লাইন হয়েই এই জায়গাতে এসে থামেন। জারিয়া বাজারের পাশেই রয়েছে স্থানীয় মানুষের তৈরি নানা ঐতিহ্যবাহী খাবারের দোকান, পুরনো ব্যবসায়ীদের গল্প আর চায়ের দোকানের প্রাণবন্ত আলাপ। এই বাজার শুধু কেনাবেচার জায়গা নয়, বরং এটি এক সামাজিক মিলন মেলা, যেখানে প্রতিদিন নতুন গল্প লেখা হয়। আজকের দিনে হয়তো প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করেছে, কিন্তু এই জারিয়া ঝাঞ্জাইল রেল স্টেশন এখনো মনে করিয়ে দেয় একসময় মানুষ যেভাবে ট্রেনের হুইসেলের সঙ্গে বেঁচে থাকতো, স্বপ্ন দেখতো আর ভালোবাসতো তাদের এই ছোট্ট শহরটাকে। এই স্টেশনটি শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি এক সময়ের স্মৃতি, এক ইতিহাস আর মানুষের অনুভূতির প্রতিচ্ছবি। আপনারা কে কে এখানে এসেছেন, দেখেছেন এবং কে কে এখানকার তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।